তোমাদের বইতে লেখা আছে যদি কোনো নাউন কনসোনেন্ট দিয়ে শুরু হয় তার আগে এ, কিন্তু যদি আওয়ার হয় তাহলে তার আগে অ্যান বসে। ওইটা কোনো নিয়ম না। তাসিফা, he is dash MPhil, এ হবে, অ্যান হবে না দি হবে?
N.
An, an হবে। কারণ দেখো যে শর্ট ফর্ম যেগুলো থাকে, এটা অ্যাব্রিভিয়েশন বলে, এই শর্ট ফর্মের উচ্চারণ যদি ভাওয়েল সাউন্ড দিয়ে হয়, যেমন এম, এ ম এম, তাই না? তো এম এর উচ্চারণ এ হচ্ছে না, এ কি সাউন্ড? ভাওয়েল সাউন্ড, এই জন্য তার আগে কি বসবে?
N.
হ্যাঁ, গুড জব। সো আমরা আজকে শিখব article. Article এটা তোমাদের স্কুলে আছে। Article কাকে বলে? এ, এন এবং দি, এই তিনটাকে article বলে। এ, এন এবং দি, এই তিনটাকে কি বলে? Article বলে। সো এর আবার দুই প্রকার, একটা ইনডেফিনিট article আর একটা ডেফিনেট article. সো ইনডেফিনিট মানে অনির্দিষ্ট, এ এবং এন এই দুইটা হচ্ছে অনির্দিষ্ট, আর ডেফিনেট মানে হচ্ছে নির্দিষ্ট article, সেটা হচ্ছে দি। সো article মূলত কয় প্রকার? দুই প্রকার। Article মূলত কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে নির্দিষ্ট আর একটা হচ্ছে অনির্দিষ্ট। সো অনির্দিষ্টতে কি আছে? এ এবং এন, আর নির্দিষ্টতে কে আছে? দা, দা অথবা দি। এখন নির্দিষ্ট আর অনির্দিষ্ট আগে বুঝি। এখানে কয়টা কলম আছে? তো এখন আমি ফারিসাকে বললাম, ফারিসা একটা কলম তোলো। একটা কলম আমি কি নির্দিষ্ট করে বলছি যে এটা তোলো? এটা হচ্ছে অনির্দিষ্ট। বুঝতে পারছো? বুঝতে পারছো? আর যে কোনো একটা। এখন আমি যদি বলি এখানে একটা সাদা কলম আছে, ওই সাদা মার্কারটা তোলো, তাহলে সাদা নির্দিষ্ট না? এখন বলে দিলাম, বুঝতে পেরেছো? Have you got it? So অনির্দিষ্ট এ অথবা এন বসবে, আর নির্দিষ্ট আর্টিকেলে দি বসবে, যেটা নির্দিষ্ট করে বোঝাবে। Have you got it? এখন এখন এ কার আগে বসবে আর এন কার আগে বসবে? সো article মূলত বসে নাউনের আগে। কার আগে? নাউনের আগে। নাউন যেমন একটা লিখলাম সি এ টি, এটা কি? ক্যাট একটা নাউন না? যে কোনো কিছুর নামকে নাউন বলে। যেমন আমি লিখলাম U M B R E L L A, এটা কি নাউন? Umbrella noun? Noun, কারণ এটা তো নাম বোঝাচ্ছে, কোনো কিছুর নামকে নাউন বলে। তো নাউনের আগে বসে article. এখন ক্যাট কি দিয়ে শুরু? সি। যদি কোনো নাউনের শুরুতে কনসোনেন্ট সাউন্ড থাকে, কি সাউন্ড? কনসোনেন্ট সাউন্ড থাকলে এখানে এ বসবে, আর যদি ভাওয়েল সাউন্ড থাকে অ্যান বসবে। ভাওয়েল সাউন্ড থাকলে কি বসবে? অ্যান বসবে। খুবই সহজ না? কনসোনেন্ট সাউন্ড থাকলে, যদি কোনো নাউনের শুরুতে কনসোনেন্ট সাউন্ড থাকে তার আগে দিব এ, যদি ভাওয়েল সাউন্ড থাকে তার আগে কি দিব? অ্যান। যেমন এইখানে কিছু বোঝার সমস্যা আছে তোমাদের, যেমন এইচ ও ইউ আর, শুরুতে কোন সাউন্ড আছে?
ওখানে এন হবে।
শুরুতে সাউন্ড আছে আওয়ার, আও, আও, কি সাউন্ড? আওয়া, আও, আও সাউন্ড আছে ভাওয়েল সাউন্ড। সো লেটার দিয়ে শুরু না, শুরু সাউন্ড দিয়ে বলছি। কি সাউন্ড দিয়ে আছে? এইচ ও ইউ আর। এখানে এইচ এর উচ্চারণ হচ্ছে, তো কিসের উচ্চারণ হচ্ছে? আও, আও মানে ভাওয়েল, তার আগে এন বসবে। যে বুঝতে পারছেন? আপনি বুঝতে পারছেন যে? গুড। আবার দেখো এই যে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি ভাওয়েল না, দেখো এ বসবে, কারণ ইউ, ইউ হচ্ছে ওয়াই এর সাউন্ড। You কিসের সাউন্ড? ওয়াই এর সাউন্ড। আর ওয়াই কি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট, এই জন্য এর আগে এ বসবে। যে বুঝতে পারছেন? গুড। পরীক্ষাতে তো আসবেই অবশ্যই। সো not কনসোনেন্টের আগে এ বসে, বসবে হচ্ছে কনসোনেন্ট সাউন্ডের আগে এ, আর ভাওয়েল সাউন্ডের আগে অ্যান। বুঝতে পেরেছো? যেমন আরো একটা উদাহরণ দিই, ওয়ান কি দিয়ে শুরু? ও, উচ্চারণ কিভাবে হচ্ছে? ওয়া, ওয়ান না? তো ওয়ানের উচ্চারণ হচ্ছে ওয়া, ওয়ান। আর পানির উচ্চারণ করো তো ওয়াটার। তো ওয়া কোন কার সাউন্ড? ওয়া হচ্ছে ডাব্লিউ সাউন্ড, তাই না? ওয়া কার সাউন্ড? এই জন্য যদি ওয়া হয় তাহলে তার আগে বসবে এ, কারণ হচ্ছে ওটা ভাওয়েল সাউন্ড না, কনসোনেন্ট সাউন্ড। বুঝতে পেরেছো? সো যদি কোনো নাউন ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয় তাহলে সে তার আগে বসবে অ্যান, আর যদি কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু হয় তার আগে বসবে এ। বুঝতে পেরেছো? এখন তোমাদের বইতে লেখা আছে যদি কোনো ওয়ার্ডে নাউন কনসোনেন্ট দিয়ে শুরু হয় তার আগে এ, কিন্তু যদি আওয়ার হয় তাহলে তার আগে অ্যান বসে। ওইটা কোনো নিয়ম না। নিয়ম হলো যদি কোনো নাউন কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু হয় তাহলে তার আগে কি বসবে? যদি ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয় তার আগে কি বসবে? বুঝতে পেরেছো? আর দি হচ্ছে নির্দিষ্ট করে যেটা বোঝায়, যেমন নির্দিষ্ট করে বললাম এই যে লাল কলম, the red pen, have you got it? আবার পৃথিবীতে যেটা একটাই আছে, চাঁদ কয়টা আছে তার আগে দি বসবে, সূর্য কয়টা আছে তার আগে কি বসবে? সো এটা কি এ সান হবে না দা সান হবে? দা, কারণ পৃথিবীতে যেটা একটা আছে সেটা হচ্ছে কি হবে? দা। যেটা নির্দিষ্ট করে বোঝাবে সেটা কি হবে? Have you got it? Uh, Sinan, I want to eat dash apple.
I want to eat an apple.
কেন এন হবে?
Vowel আছে,
এই যে ভাওয়েল সাউন্ডের আগে
an বসে।
I saw dash old man in street.
I saw an old man in street.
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 Good. Sabir, it was dash interesting game. এই যে ব্ল্যাঙ্কে এ হবে, এন হবে না দা হবে?
An.
কেন এন হবে? এই যে ভাওয়েল সাউন্ডের আগে
An বসে।
Dash first person in the line was Tony. A হবে, এন হবে না দা হবে?
The.
Ayman, he did dash very good job.
A.
A. Good. Fabiha, are you ready?
Yes.
She has dash very nice nature. A হবে, এন হবে না দি হবে?
A.
So what is the sentence?
She has a very nice nature.
So Fariza, I want to eat dash apple.
And.
An. কেন অ্যান হলো? কারণ ভাওয়েল সাউন্ডের আগে অ্যান বসে, ভাওয়েল সাউন্ডের আগে।
And wash.
I put dash pot on dash stove. I put pot on.
Stove.
Good. Shaikh Sabra, dash horse run fast.
The horse run fast.
Good. Tasfia, dash kids will be home soon. A kids, an kids, না the kids?
The kids.
Good.
Bilingual Learning Center, B L C, Bogura.